আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি রবিউল ইসলাম, তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারনেট মাদ্রাসার একজন শিক্ষার্থী। আমি এই মাদ্রাসায় গত ১.৫ বছর যাবৎ পড়াশোনার মধ্যে আছি, পড়ছি, এখনও অধ্যয়ন করছি ইজরা জামাতে। এখন আমি কাসাসুন নাবিয়্যিন কিতাবের পঞ্চম খণ্ডের কিছু ইবারত পড়ে তারকিব করে সে অনুযায়ী অর্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রদাআতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রদাআতু মুদাফ, হু মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে উজ্জ্ব মুবতাদার খবর। তার দুধ পান, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ পান। والتمس عبد المطلب لحفيده اليتيم الذي كان أحب أولاده إليه مرضعا من البادية على عادة العرب، وأدركت حليمة السعدية هذه السعادة. <clears throat> واو استنافية، التمس فعل عبد المطلب মুজাফ মুজাফ ইলাই মিলে আব্দুল মুজাফ মুত্তালিব মুদাফ ইলাই মুদাফ মুদাফ ইলাই মিলে ইলতামাসা ফেলের ফাইল। লিহাফিদিহিল ইয়াতিমি লাম হরফুল জর, হাফিদিহি মুদাফ মুদাফ ইলাই মিলে মৌসুফ, আল ইয়াতিমি সিফতে আউয়াল, আল্লাযী ইসমে মৌসুল, কানা ফেলে নাকিস, জমির হুয়া তার ইসিম, আহাব্বা আউলাদিহি ইলাইহি, আহাব্বা ইসমে তাফজিল, এটা শিবহুল ফেল এবং আওলাদিহির মুজাফ, আহাব্বা মুদাফ আওলাদিহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে আহাব্বার মুদাফ ইলাইহি, আর পরে ইলাইহি শব্দটা ইলা হরফুল জর হা মাজরুর, জর মাজরুর মিলে আহাব্বার সাথে মুতাআল্লিক। আহাব্বা তার উজ্জ ফেল, জমির হওয়া ফেল এবং ইলাইহি মুতাআল্লিক মিলে এটা মুজাফ, আর আওলাদিহি মুজাফুন ইলাইহি, মুজাফ মুজাফুন ইলাইহি মিলে কানা ফেলে নাকিসের খবর, কানা তার ইসিম খবরকে নিয়ে আল্লাজি ইসমে মৌসুলের সেলা, আল্লাজি ইসমে মৌসুল এবং সেলা মিলে হাফিদিহি মৌসুফের সিফাতে সানি। আল্লাহু আকবার। মুরদিআন এটাও শিবহুল ফেল, জমির হওয়া তার ফাইল, মিনাল বাদিয়াতি মিন হরফুল জর বাদিয়াতি মাজরুর, জর মাজরুর মিলে মুরদিআনের সাথে মুতাআল্লিক।
ফেল ফাইল মুতাআল্লিক মিলে এটা ইলতামাসার মাফুলে বিহি। আলা আদাতিল আরবি, আলা হরফুল জর, আদাতি মুজাফ, আরবি মুজাফুন ইলাইহি, মুজাফ মুজাফুন ইলাইহি মিলে আলা হরফুল জরের সাথে মাজরুর, জর মাজরুর মিলে ইলতামাসার সাথে মুতাআল্লিক। তো ইলতামাসা তার ফেল, এরপরে দুই মুতাআল্লিক মিলে এবং মাফুলুন বিহি মিলে ফেল ফাইল মাফুলে বিহি মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফুন আলাইহি। ওয়াও হরফে আতফ, আদরাকাত ফেল, হালিমাতু সাদিয়াতু, হালিমাতু মৌসুফ, সাদিয়াতু সিফাত, মৌসুফ সিফাত মিলে আদরাকাত ফেলের ফাইল, ফেল ফাইল। আর হাদিহি সাআদাতা, হাদিহি ইসমুল ইশারা, সাআদাতা মুশারুন ইলাইহি, ইসমুল ইশারা মুশারুন ইলাইহি মিলে আদরাকাত ফেলের মাফুলুন বিহি, আদরাকাত ফেল তার ফাইল এবং মাফুল বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ, মাতুফ এবং মাতুফ আলাই মিলে জুমলায় আতিফা। والتمس عبد المطلب لحفيده اليتيم الذي كان أحب أولاده إليه مرضعا من البادية على عادة العرب، وأدركت حليمة السعدية هذه السعادة. আব্দুল মুত্তালিব আরবের প্রথা অনুযায়ী গ্রামীণ অঞ্চল থেকে একজন ধাত্রী তালাশ করলেন তার এমন নাতির জন্য যিনি ছিলেন তার নিকট তার সন্তান সন্ততির মধ্যে সবচাইতে প্রিয়। ওয়াদরাকাত হালিমাতু সাদিয়াতু হাদিহি সাআদাতা, আর এই সৌভাগ্য লাভ করলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওয়াকানাত খরাজাত মিন বালাদিহা তালতামিসু রুদাআ, ওয়াও ইস্তিনাফিয়া, কানাত <clears throat> ফেলে নাকিস, জমির হিয়া তার ইসিম, খরাজাত ফেল, জমির হিয়া এটা জুলহাল হবে, খরাজাতের হিয়া জমিরটা জুলহাল হবে, সামনে তার হাল আছে। মিন হরফুল জার, বালাদিহা মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফুল জারে মাজরুর, জর মাজরুর মিলে খরাজাতের সাথে মুতাআল্লিক। তালতামিসু ফেল, জমির হিয়া তার ফাইল, রুদাআ মাফুলুন বিহি, ফেল ফাইল মাফুলুন বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে খরাজাত হিয়ার মাঝে যেই খরাজাত ফেলের মাঝে যে হিয়া জমিরটা বিদ্যমান আছে ওই জমিরের এটা হাল হবে। খরাজাতের মধ্যে বিদ্যমান জমিরটা জুলহাল, তালতামিসুর রুদাআ এটা হাল, হাল জুলহাল মিলে খরাজাতের ফাইল, খরাজাত তার ফেল ফাইল এবং মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে পূর্বের কানা ফেলে নাকিসের, কানাত ফেলে নাকিসের খবর।
কানা তার ইসিম খবরকে নিয়ে জুমলে ফেআলিয়া, ফেআলিয়া ইসমিয়া দুইটাই বলা যায়। ওয়াকানাত খরাজাত মিন বালাদিহা তালতামিসুর রুদাআ, আর তিনি বের হয়েছিলেন তার শহর থেকে বা তার এলাকা থেকে, এমত অবস্থায় তিনি দুগ্ধপোষ্য তালাশ করছিলেন। ওয়াকানাল আমু আমা জাদবিন, ওয়াও ইস্তিনাফিয়া, কানা ফিল নাকিস, আল আমু তার ইসিম, আমা জাদাবিন, আমা মুদাফ, জাদবিন মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে কানার খবর। কানা তার ইসিম খবরকে নিয়ে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফুন আলাইহি, ওয়াও হরফে আতফ, হুম ওয়াহুম ফি দিকিন ওয়া শিদ্দাতিন, ওয়াও হরফে আতফ, হুম মুবতাদা, ফি হরফুল জর এর পূর্বে একটা উজ্জ ফেল ধরে নিতে হবে। ওয়াহুম সাবিতুনা বা মাওজুদুনা, ওয়াহুম সাবিতুনা, সাবিতুনা শিবুল ফেল, হুম জমির তার ফাইল, ফি হরফুল জর, দিকিন মাতুফ আলাইহি, ওয়াও হরফে আতফ, শিদ্দাতিন মাতুফ, মাতুফ মাতুফ আলাইহি মিলে ফি হরফুল জরের মাজরুর, জর মাজরুর মিলে উজ্জ সাবিতুনা ফেলের সাথে মুতাআল্লিক, ফেল শিবুল উজ্জ শিবুল ফেল তার ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় শিবুল জুমলা হয়ে হুম মুবতাদার খবর, হুম তার খবরকে নিয়ে, হুম মুবতাদা তার খবরকে নিয়ে জুমলা ইসমিয়া হয়ে আগের জুমলার উপরে আতফ, মাতুফ আলাই মাতুফ মিলে জুমলায় আতিফা। ওয়াকান লামু আমা জাদবিন ওয়াহুম ফি দিকিন ওয়া শিদ্দাতিন, আর বৎসরটি ছিল দুর্ভিক্ষের বছর এবং তারা ছিল কাঠিন্যতা এবং সংকীর্ণতার মাঝে, অর্থাৎ টানা পড়নের মাঝে তারা ছিল। ওয়াউরিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জামিউল মারাদি'i ওয়া ইস্তিনাফিয়া, উরিদ ফিল মাযি মাজহুল, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুযাফ মুযাফ ইলাইহি মিলে ফিল মাজহুলের নায়েবুল ফাইল, আলা হরফুল জার জামিউল মারাদি'i, আলা হরফুল জর, জামিই মুদাফ, আল মারাদি'i মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে আলা হরফুল জর মাজরুর, জর মাজরুর মিলে উরিদার সাথে মুতাআল্লিক, ফিল ফাইল ফিল নাইব ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ আলাই। ফা হরফুল আতফ, জাহিদ না ফেল, জমির হুন্না বিদ্যমান জমির তার ফাইল, ফিহি ফা হরফুল জর হি মাজরুর, জর মাজরুর মিলে জাহিদনার সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে জুমলায় আতিফা। ওয়া উরিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জামিউল মারাদি'i, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল দুগ্ধদানকারিনীর সামনে পেশ করা হলো। ফাজাহিদনা ফিহি, অতঃপর তারা তার থেকে মুখ ফিরিয়ে নিল। ওয়াযালিকা লিআন্নাহুন্না কুন্না ইয়ারজুনাল মা'রুফা মিন আবিস সাবিয়্যি। ওয়াও হরফে ইস্তেনাফিয়া, যালিকা মুবতাদা, লিআন্নাহুন্না লাম হরফুল জর আসছে, এখানেও একটা শিবুল ফেল ধরে নিতে হবে। ওয়াযালিকা সাবিতুন শিবুল ফেল উজ্জ জমির হুয়া তার ফাইল, লাম হরফুল জর, আন্না হরফে মুশাব্বাতু বিল ফেল, হুন্না তার ইসিম, কুন্না ইয়ারজুনা মাজি ইস্তিমরারি, কুন্না ইয়ারজুনা ফেল, জমির হুন্না তার ফাইল, আল মারুফা মাফুলুন বিহি, মিন হরফুল জর, আবি মুদাফ সাবিয়্যি মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফুল জরের মাজরুর, জর মাজরুর মিলে কুন্না ইয়ারজুনার সাথে মুতাআল্লিক, ফেল কুন্না ইয়ারজুনা ফেল, উজ্জ জমির হুন্না ফাইল, মাফুলের বিহি আল মারুফা মাফুলুন বিহি, মিন আবিস সাবিয়্যি জর মাজরুর মুতাআল্লিক, সব মিলে জুমলায় ফেলিয়া হয়ে আন্না হরফে মুশাব্বাতু বিল ফেলের খবর, আন্না তার ইসিম এবং খবরকে নিয়ে জুমলায় ইসমিয়া হয়ে লাম হরফুল জরের মাজরুর, লাম হরফুল জর তার মাজরুরকে নিয়ে উজ্জ সাবিতুন ফেল শিবুল ফেলের সাথে মুতাআল্লিক, জালিকা মুবতাদা আর উজ্জ সাবিতুন শিবুল ফেল জমির বিদ্যমান জমির তার ফাইল এবং পরবর্তী জর মাজরুর মিলে জুমলা ইসমিয়া, জুমলা ইসমিয়া হয়ে মাতুফ আলাই।
আচ্ছা, ফা হরফে আতফ, কুলনা ফেল, জমির হুন্না তার ফাইল, ফেল ফাইল মিলে কৌল। আচ্ছা, ওয়াযালিকা লিআন্নাহুন্না কুন্না ইয়ারজুনা আল মারুফা মিন আবি সবিয়্যি, আর এটা এজন্য যে, এই কারণে যে নিশ্চয় তারা অর্থাৎ ওই মহিলাগণ ধাত্রীগণ আশা করছিল শিশুটির বাবার কাছ থেকে কোনো প্রতিদান, কোনো অর্থ বা যে কোনো মারুফ ভালো প্রতিদান বিনিময় আশা করছিল তারা। ফাকুলনা, তাই তারা বলল, ফলে তারা বলল, ইয়াতিমুন, ইয়াতিমুন এটা উজ্জ্ব মুবতাদার খবর, হুয়া ইয়াতিমুন, হুয়া উজ্জ্ব মুবতাদা, ইয়াতিমুন খবর, মুবতাদা খবর মানে জুমলা ইসমিয়া। ওয়াও ইস্তিনাফিয়া, মা আসা আন তাসনা উম্মুহু ওয়া জাদ্দুহু, মা ইসমে ইস্তেফহাম, এটা আসার খবরে মুকাদ্দাম, আসা আফালে রজা এর খবর মুকাদ্দাম, আন হরফে মাসদারিয়া, তাসনা ফেল, উম্মুহু মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মাতুফ আলাই, ওয়াও হরফুল আতফ, জাদ্দুহু মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে উম্মুহু ওয়া জাদ্দুহু তাসনার ফাইল, তাসনা তার ফাইল কে নিয়ে, তাসনা ফেল তার ফাইলকে নিয়ে জুমলায় ফেলিয়া হয়ে আন্দারা মাসদার, আন্দারা মাসদার হয়ে আসা এর ইসিম হয়েছে, আসা তার ইসিম খবরকে নিয়ে জুমলায় ফেলিয়া। ওয়ামা আসা আন তাসনা উম্মুহু ওয়া জাদ্দুহু, আর তার মা এবং দাদা কি করবে, অর্থাৎ তারা যে আশা করেছিল, ধাত্রীরা আশা করেছিল যে তা শিশুটির বাবা তাদেরকে কিছু দেবে, কিছু বড়কন, কিছু বিনিময় তো দেবে, তো সে তো ইয়াতিম। ওয়ামা আসা আন তাসনা উম্মুহু ওয়া জাদ্দুহু, তার মা এবং দাদা কি দেবে, কি প্রস্তুত করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।